Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালে ত্বক কীভাবে রুক্ষ, শুষ্ক, কালো ত্বককে ফর্সা, উজ্জ্বল বানানো যায় খুব তাড়াতাড়ি। একদম সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পাবে। যাদের স্কিনে শীতকালে খুব কালো ছোপ পড়ে গেছে, পিগমেন্টেশন চলে এসছে, দাগ স্পট চলে এসছে বা পিম্পল শুকিয়ে গেছে, সেই দাগগুলো উঠছে না, এরকমই সময় ত্বক কীভাবে একটা ঝকঝকে ক্লিয়ার ত্বক পাওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব সেই রেমেডি। সবার প্রথমে নারকোল তেল শীতে যেহেতু জমে যায়, তার জন্য আমি নারকোল তেলটা উষ্ণ করে একটু এর মধ্যে গলিয়ে নেব। এটার এমন কোনো বেনিফিট নেই যে গরম নারকোল তেল তোমাদের ব্যবহার করতে হবে। তো জাস্ট আমি নারকোল তেলটা গলানোর জন্যই এই প্রক্রিয়াটা করলাম। তোমাদের নারকোল তেল গলানো থাকলে কোনো ব্যাপার না, গরম নারকোল তেল ব্যবহার করলেই যে ত্বক ফর্সা হয়ে যাবে সেটা একদমই নয়। তো এর মধ্যে সবার প্রথমে চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের ডেড সেলসগুলো পরিষ্কার করে, আর শীতকালে যত ডেড সেলস তোমরা রিমুভ করবে তত স্কিন কিন্তু গ্লোটা বজায় থাকবে। এর মধ্যে নিয়ে নেব আমি অরেঞ্জ পিল পাউডার, কমলা লেবুর খোসার গুঁড়ো। আমি মনে করি শীতকালে দুটো জিনিস বেস্ট, কমলা লেবুর খোসার গুঁড়ো আর মধু। তো এই দুটোর কম্বিনেশান কিন্তু তোমরা আলাদা আলাদা করে লাগালেও ত্বকে বিশাল বেনিফিট পাবে। তো আমি এখানে মধু ইউজ করবো না, মধুর বদলে অন্য কিছু ইউজ করব। চালের গুঁড়োটা কিন্তু ভিটামিন সি দেবে, ত্বকে উজ্জ্বলতা আনবে, পিগমেন্টেশান মেচেদা এগুলো কিন্তু একদমই দূরে রাখবে। এর সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো ইউজ করছি। হলুদ গুঁড়ো ত্বকে ব্রাইট ভাব আনবে, তোমাদের ব্রণ কমাবে, ত্বকের ডাল ভাবটা দূর করবে। এর মধ্যে আমি হাফ চামচ নারকোল তেল ইউজ করছি। তো নারকোল তেলটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব আলাদাভাবে ভালো করে, বেশি মেশানোর দরকার নেই। অল্প একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 চামচ ঠান্ডা দুধ দিয়ে দিতে হবে। এই যে দুধটা আমি দিচ্ছি, এই দুধই কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবে, ত্বকে যাদের রুক্ষ খুব ড্রাই মানে চামড়া উঠছে সেই রুক্ষতা দূরে রাখবে। ত্বক কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে তোমরা যদি এটা একবার ব্যবহার করো। তো তোমরা অবশ্যই রেমেডিটা ইউজ করো, পুরো ফেসে, গলায়, হাতে ইউজ করে দেখো। আর ইউজ করার সময় অবশ্যই মাসাজ করো 2 থেকে 3 মিনিট মাসাজ করে ওভাবে ছেড়ে দাও, অন্তত 10 থেকে 15 মিনিট ছেড়ে দাও। যাদের হাতে সময় নেই অন্তত 5-7 মিনিট রাখো বন্ধুরা, নিজেরাই রেজাল্ট দেখতে পারবে। যেমন ট্যান উঠবে, তেমন গ্লো আসবে, তেমন একটা স্কিনে গোল্ডেন হলদে ভাব আসবে। তো এটা সপ্তাহে 3-4 দিন করো, সবাই করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, একটু শেয়ার করো। টাটা।